আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সকলকে আমাদের শাইখের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের, আজকের এই জনসমুদ্রে এখন বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শায়েখ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা, দক্ষিণবঙ্গের বলিষ্ঠ রাজনীতিবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির, আমাদের এই অঞ্চলের অভিভাবক আলহাজ হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল সাহেব। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির আলহাজ হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল সাহেব।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজকের গণসমাবেশ। নারায়ে তাকবীর!
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে আয়োজিত অধ্যকার এই বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, দেশপ্রেমিক ভাইয়েরা আমার, বক্তব্য অনেক হয়েছে। আমরা পীর সাহেব হুজুরের দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার অপেক্ষায় আছি। আমি একটা কথা বলতে চাই, মুসলমান যদি বিগত দিনের ইতিহাস ভুলে যায়, সামনের দিন আলোকিত হয় না।
আমি পিছনের ইতিহাস যদি 53 বছরের ইতিহাসের দিকে ইঙ্গিত করি, বাংলাদেশ স্বাধীনের পর থেকে তিনটি দল দেশ শাসন করেছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। এই তিন দলের শাসন আমল ছিল শোষণের ইতিহাস। এই তিন দলের শাসনের ইতিহাস ছিল চুরি বাটপারের ইতিহাস। এই তিন দলের ইতিহাসের পুনরাবৃত্তি আমরা ঘটাতে চাই না। আমরা চাই এবার ইসলামের শাসন, আমরা চাই মদিনার শাসন। আমাদের বিগত সময়ের এই আওয়ামী জালেম, এই লুটেরা, এই দেশের টাকা পাচারকারী, এই হত্যাকারী দল, এদের রাজনীতি করার অধিকার বাংলার জমিনে থাকতে পারে না। এদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে, এই দাবি আমরা করছি। ভাইয়েরা আমার, আসুন, এই প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, কিন্তু তার প্রেতাত্মা এখনো রাষ্ট্রপ্রধান হিসাবে রাষ্ট্রপতির আসনে বসা আছে। আমরা দেখতে চাই না তাকে ওখানে, ওখান থেকে তাকে পদত্যাগ করতে হবে। আমরা লক্ষ্য করছি বিএনপি এই প্রেতাত্মার পক্ষ সমর্থন করছে। আমরা লক্ষ্য করছি আমরা আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগের এই রাজনীতি করার অধিকারকে তারা পক্ষ অবলম্বন করছে। এতে এতে আমরা মনে করি তারা বিএনপি এদেশে আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায়। কাজেই সাবধান থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। আমরা আর কোনো প্রতারণায় প্রতারিত হতে চাই না। তবে মনে রাখবেন, এই বিগত ছাত্র জনতার এই যুদ্ধে পীর সাহেব চরমোনাই যখন ওই শাহাদাত বরণ করল, আপনার ওই রংপুরে আবু সাইদের গুলিতে যখন হত্যা হলো, আমাদের কলিজার টুকরা ছাত্ররা যখন রাস্তাঘাটে গুলিবিদ্ধ হতে লাগলো, তখন পীর সাহেব চরমোনাই বাংলাদেশের অভিভাবক হিসাবে হুঙ্কার মারলেন যে, হে নরপিশাচ, আমার সন্তানের বুকে কেন গুলি মারলি? আমরা দেখেছি সেই দিন পীর সাহেব হুজুরের হুঙ্কারে এই জালেম শাহী প্রশাসন প্রকম্পিত হয়েছিল, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 5 তারিখে আমরা দেখেছি শায়েখে চরমোনাই লক্ষাধিক মানুষ নিয়ে কারফিউ ভেঙে তিনি গণভবনের দিকে তিনি মার্চ করেছিলেন। সেই মার্চে প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
কাজেই ইসলামী শাসনের সূর্যটা উদিত হওয়ার জন্য উঁকি মারতেছে। এখন আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের ত্যাগ লাগবে, কোরবানি লাগবে, ঘাম লাগবে, রক্ত লাগবে। রাজি আছি কিনা দিতে? পীর সাহেব হুজুরের সামনে আমরা ওয়াদাবদ্ধ হতে চাই, হুজুর, আপনার নির্দেশে প্রয়োজন হলে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা তো সাহাবীদের মতন জীবন দিতে আমরা আগ্রহী। আমাদের কল্লাটা টুকরা হয়ে যাবে, এক হাত একদিকে যাবে, আর এক হাত আরেক দিকে যাবে। ইসলামের জন্য আমরা নিজেদের দেহকে টুকরা টুকরা করে দিতে চাই। আবার রক্ত শুধু নয়, জীবন দিতে চাই, মাল দিতে চাই, সম্পদ দিতে চাই, ইসলামের জন্য নিজেকে উজাড় করে দিতে চাই। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজকের জনসমাবেশ।
পীর সাহেব হুজুরের সামনে আমরা এখন নগদ প্রমাণ করে দিব, ইসলামী আন্দোলন কারো টাকায় রাজনীতি করে না। পকেটের টাকা খরচ করে বাস ভাড়া করে এসেছি, আবার জনসভার জন্য পকেটের টাকা খরচ করে, পকেটের টাকা দান করে আমরা প্রমাণ করতে চাই যে ইসলাম প্রতিষ্ঠা করব নিজের সম্পদ, রক্ত, জীবন দিয়ে। কাজেই প্রত্যেকে পকেটে হাত দিব। আমরা প্রত্যেকে ইসলামের জন্য আজকে একটি বড় নোট দিয়ে ইসলামের সহযোগিতায় আমরা এগিয়ে আসবো। দেখি আপনারা আল্লাহকে দেখিয়ে পকেটে হাত দিন, আল্লাহকে দেখিয়ে ইসলামের জন্য, ইসলামের প্রতি আপনারা দান করার জন্য আপনারা এগিয়ে আসুন, খুব দ্রুত করুন। আপনাদের এই দানের কার্যক্রম দ্রুত করলে হযরত পীর সাহেব হুজুর এখন আমাদের সামনে ভাষণ দিতে পারবেন।